সর্বনাশ করেছে, কত রক্ত বেরিয়েছে, হাত কি ভেঙে গেছে?
ও বাবারে, এই মা, আরে কান থেকে হেডফোনটা খোলো। এই মা, অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
কি হয়েছে তোমার?
শোনো, হ্যাঁ
কি করে হলো? হ্যাঁ,
অবস্থা,
সর্বনাশ করেছে, কত রক্ত বেরিয়েছে, হাত কি ভেঙে গেছে?
হ্যাঁ ব্যথা হাতে।
কি করে হয়েছে এরকম? হ্যাঁ দাঁড়া, হ্যাঁ চল খাওয়াবো।
হ্যাঁ আমি জল খাওয়া হবে।
সর্বনাশ করে এনেছি।
হ্যাঁ হ্যাঁ দাও। বাইরে কেউ নেই তো?
ডাকবো কাউকে? তাহলে ডেকে আনি।
না, কাউকে ডাকতে হবে না, তুমি এখানে আসো।
হ্যাঁ করে দেবো একটু।
বাবারে, উফ।
কি করে হলো তোমার এটা?
হ্যাঁ
হ্যাঁ করে, হ্যাঁ বলো কি হয়েছে তোমার? কি হয়েছে এরকম কি করে হলো গো?
আর বলো না গো, আমাকে দৌড় করে করে মেরেছে।
কে মেরেছে তার নামটা শুধু একবার বলো, তার আমি ব্যবস্থা খারাপ করে দেবো।
আর ব্যবস্থা খারাপ করার জন্য নয়, সে কি মার বাবারে, ঝাঁটা জুতো
তা তুমি দিতে পারো নি দু চারটা? তুমি এরকম বসে বসে মার খেয়ে এসছো আর আমাকে এসে আবার বলছো? হ্যাঁ তোমাকে বলেছি নাকি এক গালে চড়ালে তুমি তাকে দু গালে চড়িয়ে দিয়ে আসবে?
আরে বসে ব্যাপারটা সেটা নয় গো, কি কষ্টটাই না হচ্ছে গো।
কষ্ট তো হবে, এত রক্ত বেরিয়েছে, কষ্ট হবে না? আমার এত কষ্ট লাগছে, তোমার কষ্ট হবে না? তো হাওয়া করে দেবো।
আর সৌগতের জন্য তো মেয়ে দেখতে গেছিলাম।
হ্যাঁ তুমি তো বললে যে সৌগতের জন্য মেয়ে দেখতে গেছিলে, কি হয়েছে?
আরে ও কি বলবো, পাগলা ছেলে। আজকে
কি হয়েছে তুমি আগে খুলে বলো তো।
সৌগতের জন্য মেয়ে দেখতে গেছিলাম,
হ্যাঁ
এবারে চা সিঙ্গারা ফিঙ্গারা করে খেতে দিয়েছে। তো পাশাপাশি দুটো খুব সুন্দরী মেয়ে দাঁড়িয়েছিল, ঠিক আছে।
হুম,
এইবারে একটা বিয়েওয়ালা, একটা বিয়ে হওয়া না।
হাতগুলো ফুলে গেছে তোমার কি?
হ্যাঁ, দেখে দেখে সৌগত পছন্দ করেছে মেয়েটার মাকে।
হ্যাঁ
হ্যাঁ,
কি গো, মাথা কি তার কেটে গেছিল?
আরে দেখতে ভালো তো, আমিও প্রথমে ভেবেছিলাম তাই,
কি হয়েছিল তুমি
যে ওটাই হয়তো মেয়ে।
সেটা বলো।
এবার ওর পাশে একজন দাঁড়িয়েছিল,
হুম,
আবার তাকে আমার পছন্দ হয়ে গেছিল।
আর শুনবে তো, আমার জন্য নয়, আমি এমনি বললাম দেখতে ভালো ছিল বলে, মানে কথার কথা, আমি সবাই বলতে চাচ্ছিলাম আর কি।
কি বলতে যাচ্ছ?
আবার এ কষ্ট হচ্ছে গো। বলতে যাচ্ছিলাম যে আচ্ছা ওইটাকেও তো দেখতে ভালো, ওনার নাম কি? বলছে এত বড় সাহস, আমার বোনের দিকে নজর তোমাদের। আর মেয়েটার বাপ বলছে আমার বউ মডার্ন, তুমি আমার মেয়েকে না দেখতে এসে আমার বউয়ের দিকে লক্ষ্য। ব্যাস সর্বতকেও ধুমধাম মারলো, আর আমাকেও তো ধুমধাম মারলো, জামাই ছিল
এমনি মারবে না। তুমি সত্যি করে বলো তো, তুমি মেয়েটাকে কি বলেছিলে? নিশ্চয়ই বলেছে তোমাকে বিয়ে করবে, এসব কথা বলেছিলে?
না। আমি ভাবলাম,
সত্যি কথা বলো আমার কাছে।
আমি বলেছিলাম যে ওই মেয়েটাকেও তো দেখতে সুন্দর, তা ওর সঙ্গে বিয়ে দিয়ে দিন, ঠিক আছে। আমার যদি না বিয়ে হতো আমি বিয়ে করতাম, এই কথাটা শুধু বলেছি। ওরে বাবা, আমি শুধু বলেছি যে আমার যদি না বিয়ে হতো আমি বিয়ে করতাম, এত সুন্দর।
আদৌ তুমি এই কথাটা বলেছো, তোমার বিশ্বাস হচ্ছে?
হ্যাঁ,
আমার বিশ্বাস হচ্ছে না।
আমি বললাম রূপে গুণে সত্যি তুমি খুব ভালো, সুন্দর, সেক্সি, এইরকম বলেছি। ব্যাস মেয়ের বাপ তো তাড়া করে করে যাচ্ছে।
নিশ্চয় হাত ধরেছিলে?
হাত ধরিনি আমি,
হ্যাঁ, সত্যি কথা বলো, হাত ধরেছিলে হ্যাঁ কিনা বলো?
আমি শুধু ডেকেছিলাম কাছে আসো একবার, তারপরেই তো মারধর আরম্ভ করে দিল ওরা। কাছে এসে ডেকেছিলাম আর কি, শুধু আমার দেখাশোনা করতে গিয়ে ডাকে না মানুষ।
ওই তুমি দেখাশোনা করতে গেছিলে না ওখানে ফুর্তি করতে গেছিলে তুমি? ফুর্তি করতে ঠিক করেছে। কিসের বাড়ি মেরেছে তোমাকে? হ্যাঁ, কিসের বাড়ি মেরেছে?
লাথি জুতো ঝাঁটা,
ঠিক করেছে, কম হয়েছে। ওখানে থাকলে আমি আরো বাঁশের বাড়ি মারতাম, বাঁশ কেটে নিয়ে এসে ঝড় থেকে বেড়া মারতাম।
তোমার এইরকম অবস্থা তো এরকম
এরকম অবস্থা বউ থাকতে ও ঠিক আছে,
দেখতে খুব সুন্দর গো, সত্যি খুব সুন্দর। বাবারে,
এটা দিয়ে ঠুকে দেবো, এটা দিয়ে ঠুকে দেবো তো, এটা দিয়ে ঠুকে দেবো।
একটু মায়া দেওয়া হচ্ছে না
মায়াটা কিসের জন্য হবে? এটাকে মনে হচ্ছে ভেঙে দিতে ইচ্ছে হচ্ছে। মায়া দেওয়া হবে। ও বউ থাকতে সেখানে কি দেখাচ্ছে দেখাতে গেছে, ঠিক করেছে, মেরেছে, ঠিক করেছে। রক্তটা কম হচ্ছে, আমি থাকলে আরো বের করে দিতাম, ওখানে আরো বের করে দিতাম।
তোমার এত বড় শক্তি।
সত্যি হবে না? তুমি আমার কথা একবারও ভাবুনি, একবারও না। বউ আছে আর তুমি সেখানে গেছিলে তাকে প্রপোজ করতে, আর ও স্বর্গ তোর বাকে পছন্দ হচ্ছে আর ও করেছে রে।
মাথা আমার আগুন করাবে না।
তুমি রাগ করছো কেন?
না না না, আমি রাগ করবো না, আমি পুজো দেবো। তুমি খুব ভালো কাজ করে এসছো গো, আমি পুজো দিই। মিষ্টি খাও, মিষ্টি খাও, আরে মিষ্টি মুখ খাও না, খাও খাও না, খাও মিষ্টি মুখ।
একটু জল খাওয়াবে আর একটু,
হ্যাঁ খাবো, একটু বসো, তোমায় জলই আনছি। তুমি হ্যাঁ হ্যাঁ আমি দেবো, অবশ্যই দেবো তোমাকে, আমি দেবো না।
একটু জল।
তুমি শোনো, আমাকে থাকতে তুমি অন্য মেয়ের কথা ভেবেছো বাবা, তোমাকে জল খাওয়াবো না। শোনা শোনা, আমি জল খাবো, দাঁড়াও দাঁড়াও একটু একটু আমি একদম নুন চিনি জল আনছি, শরবত আনছি, দাঁড়াও।
ও বাবা রে, কি কষ্টটাই না হচ্ছে। আহ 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 ও আহ আহ আহ
বলছি নুন চিনি জল খাবে তো?
হ্যাঁ দাও।
খুব কষ্ট হচ্ছে, দিচ্ছি। কোথায় কষ্ট হচ্ছে শোনা?
বোধহয় হাতে মাথায়।
এখানটা ব্যথা হচ্ছে না, আমি মারলাম রে বাবা রে। বলছি আমি তোমাকে হাত দিয়ে মেরে খুব ভুল করেছি জানো শোনা।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, তোমাকে এটার বাড়ি মারলে ভালো হতো, এটার বাড়ি।
হ্যাঁ
এই কি এটাতে মেরেই ফেলে দেবো আজকে তোকে, মেরেই ফেলে দেবো। তুই হয়ে গেছে, তুই বউ থাকতে তুই আরেকজনকে দেখতে গেছিলি সৈকতের সাথে?
ও মায়া দেখাচ্ছে না একটু?
কিসের মায়দা করবে? হ্যাঁ ঠিক করেছে, মেরেছে।
আরে
এক্ষুনি আমি মাথা ফাটাবো এটার বাড়ি।
আমি প্র্যাঙ্ক করছিলাম।
কি
হ্যাঁ ওই তো ক্যামেরা।
তার রক্ত কিসের? এটা প্ল্যান করছিল।
এটা রক্ত নয়, এটা আলতা। তোমারই আলতা, ওখান থেকে লাগিয়ে গেছিলাম।
তুমি এরকম করতে পারলে আমার সাথে?
কেমন লাগলো প্র্যাঙ্কটা? হেভি জমে গেছি, ক্ষীর হয়ে গেছে জমে। কেমন দিলাম বলো তো বন্ধুরা? মুখটা দেখো কেমন রেগে ফায়ার হয়ে গেছে, আমি ঘেমে চান হয়ে গেছি। তুমি দেখো এই পড়েছিলাম এই গরমের মধ্যে, বাবা।
তুমি যে এত অভিনয় জানো আমি কোনদিনও জানতাম না।
হ্যাঁ কেমন লাগলো?
হ্যাঁ, মারটাও কেমন খেলে?
প্রতিশোধ কেমন দিলাম বলো? একেবারে প্রতিশোধ নেওয়া, মার খাবে একদম পুরো সালটা দিয়েছি, ঠিক আছে? তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। দেখা হবে নেক্সট ভিডিওতে ধামাকাদার প্ল্যান নিয়ে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে তোমরা। কেমন দিলাম?